মা বাবার পরে হয়তো এই মুহূর্তে আমি।
একদম।
তো আমি জানি ও কি কথা কিভাবে বলেছে, এটাকে জাস্ট রং ওয়েতে প্রেজেন্ট করা হয়েছে।
হ্যাঁ।
আর সেটা পত্রিকা চ্যানেলের মাধ্যমে হোক, নিউজ চ্যানেলের পোর্টাল চ্যানেলের মাধ্যমে হোক, কারণ ও যেটা বলতে চেয়েছে, মানে আজকাল কি হয় যে আমি যদি কোথাও বলি, আমি সবাইকে বলছি না, কিছু কিছু নিউজ চ্যানেল আছে যারা আমার পেটে ব্যথা সেটাকে ক্যাপশন দেওয়া হয় যে পেটের ব্যথায় ভীষণভাবে ও জর্জরিত রুবেল দাস, উনি হয়তো অভিনয় জীবনে আর থাকবেন না, মানে এরকম একটা ক্যাপশন চলে আসে।
হুম হুম। ইস,
এবার সেখান থেকে কিছু আনঅথরাইজড চ্যানেল সেই ক্যাপশন নিয়ে আলাদা করে স্টোরি করে, এবার ম্যাক্সিমাম মানুষ শুধু ক্যাপশন দেখে, মানে তো কথাই আছে don't জাজ any book by its cover.
ঠিক ঠিক। হুম। সেগুলোকে নিয়ে আলাদা গল্প স্টোরি। ঠিক। হুম।
তো আমরা না ভীষণ, যেহেতু বাক স্বাধীনতা চলে এসছে এখন সমাজ মাধ্যমে, আমরা সবাই বলি যে আমরা ফ্রিডম অফ স্পিচ আছে আমাদের, সেটাকে অস্ত্র করে এখন যে যাই পাচ্ছে বলে দিচ্ছে। সমাজ মাধ্যম এমন একটা হয়ে গেছে যেখানে বলতে গেলে কোনো রকম কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। আর ফেসবুক তো এমন একটা মাধ্যম যেখানে কেউ তোমাকে জাস্টিফাইও করতে যাবে না তুমি কি বলছো, আর সেই বলাটার মধ্যে আদৌ কোনো সত্যতা আছে কি না কেউ জাস্টিফাইও করতে যাবে না। তো একজন বলে দিল একটা কথা, আমি তো চিনি সেটাকে খুব কাছ থেকে, আমি যমুনা ঢাকি থেকে ওকে চিনি, তো আমি এগুলো আলাদা করে আমি কোনো ইনসিডেন্টকে আমি তুলে ধরবো না।
হুম।
আমি জাস্ট এটাই বলতে চাই যে আমি এটাতে বিশেষ কিছু রিয়্যাক্ট করিনি, কারণ যেহেতু আমি ওকে চিনি এক নম্বর, আর দু নম্বর হচ্ছে ও কিছু এমন বলেইনি, কারণ ও এটাই বলেছে যে ও যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে, ও এইভাবে কমফোর্টেবল।
একদমই তাই।
একটা ইনসিডেন্ট ওর সাথে হয়েছিল 15-16 বছর আগে, সেটার পরিপ্রেক্ষিতে একটা কথা বলেছে। এবার সেটাকে মানে অন্যভাবে প্রেজেন্ট করা হয়েছে কিছু নিউজ চ্যানেলের মাধ্যমে। কিছু মানুষ সাপোর্ট করেছে, যারা সাপোর্ট করেনি, যারা ব্যাপারটাকে বুঝতে পারছে না, তাদেরকে আলাদা করে বোঝানোর কিছু নেই। কারণ আমি একটা জিনিসে বিলিভ করি যে শ্বেতা ভট্টাচার্য ইন্ডিভিজুয়াল একটা পার্সোনালিটি, যার পরিচিতি তার ট্যালেন্টের মাধ্যমে, তার অভিনয়ের মাধ্যমে। তো ও ওর কাজটাই করুক, আর যেটা ও খুব ভালো করে। আর অ্যাজ আ হিউম্যান বিং ওকে যারা চেনে তারা জানে ও কতটা ভালো, কারণ প্রচুর কো আর্টিস্ট আছে যারা ওর সাথে ব্যক্তিগতভাবে কাজ করেছে, তারা জানে Shweta Bhattacharya as a human being কেমন। আমি জানি ও অ্যাজ আ হিউম্যান বিং কেমন, আর ও কি বলতে পারে না পারে, সেটাকে আলাদা করে জাস্টিফিকেশন আমি দেবো না। কিন্তু আমি এটাই বলবো যে এর মধ্যে যে মানুষটা ওকে নিয়ে বলেছে, সে মানুষটা বলাটাকে আমি বলবো সে ওকে চেনে না, সে ওকে জানে না। আর যদি সাই পল্লবীর কথা হয় তাহলে আমি সাই পল্লবীর কথা আমি এইটুকু বলবো যে সাই পল্লবী।
হুম।